টোনা, তুমি যে ঘরে বসে বসে সিগারেট খাচ্ছ, ঠিক আছে খাও, আমারও তো কাঁঠাল খেতে মন চেয়েছে। এবার কাঁঠালের মৌসুম, আমাকে কাঁঠাল এনে দাও, আমি কাঁঠাল খাবো। টুনি, তোমার কাঁঠাল খেতে মন চেয়েছে, সেটা তো তুমি আমাকে আগে বলতে পারতে। ঠিক আছে, আমি তোমার কাঁঠাল আনার জন্য যাচ্ছি।
বাবা, কাঁঠাল গাছ, তোমার গাছে তো এবার সুন্দর কাঁঠাল ধরেছে, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে।
বট গাছ, তুমি ঠিকই বলেছ, এবার আমার গাছে অনেক কাঁঠাল ধরেছে, কিন্তু ধরলে কি হবে, কাঁঠালগুলো তো গাছে বড় হতে দিবে না, গাছে পাকতেও দিবে না। ছোট কাঁঠালগুলো নিয়ে গিয়ে ফরমালিন দিয়ে পাকিয়ে তারপর খায়, তাতে তো তাদেরই ক্ষতি হয়।
দেখো না কাঁঠাল গাছ, সব পথিকেরা এসে আমার গাছের তলে বসে, আমি তাদেরকে ছায়া দেই, অক্সিজেন দেই। পাখিরা এসে আমার গাছে বাসা বাঁধে, অথচ তারাই আবার আমার ডাল ভেঙে নিয়ে যায়।
তাই তো রে ভাই, আমরা গাছেরা তাদের সুস্বাদু ফল দেই, ছায়া দেই, তাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য অক্সিজেন দেই, পরিবেশের ভারসাম্য রক্ষা করি। অথচ দিন শেষে দেখা যায় তারা আমাদেরকেই কেটে ফেলে, পরিবেশের ভারসাম্য নষ্ট করে, প্রাকৃতিক দুর্যোগ ডেকে আনে। তারা তাদেরও ক্ষতি করে, আমাদেরও ক্ষতি করে।
এই তো কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরেছে গাছটিতে। এখান থেকে টুনির জন্য একটি কাঁঠাল নিয়ে যাই।
তুমি ওখানে দাঁড়াও, আমার গাছের কাঁঠালে হাত দিবে না, এই বলে দিলাম।
কেন কাঁঠাল গাছ, তোমার গাছের কাঁঠালে হাত দেওয়া যাবে না কেন? কি হয়েছে?
কারণ হলো আমার গাছের কাঁঠাল এখনো ছোট, পাকার সময় হয়নি। যখন গাছে কাঁঠাল পাকবে তখন এসে তুমি কাঁঠাল পেড়ে নিয়ে যেও।
কিন্তু আমাদের গ্রামে সবাই পাকা কাঁঠালেই খাচ্ছে, তাহলে কাঁঠাল না পাকলে তারা কোথায় কাঁঠাল পেল?
কিছু লোভী আছে যারা ছোট কাঁঠাল পেড়ে নিয়ে যায়, গিয়ে ফরমালিন দিয়ে পাকিয়ে বিক্রি করে। সেই সমস্ত কাঁঠালেই তোমরা কিনে খাও। ওগুলো তো তোমাদের জন্য খাওয়া ঠিক নয়, তোমরা অসুস্থ হয়ে যাবে।
কাঁঠাল গাছ, আমি তোমার কথা বুঝতে পেরেছি। তাহলে ওইগুলো হলো সেই ফরমালিন দেওয়া বা কাঁঠাল, আসলে তো ওগুলো খাওয়া যাবে না। ঠিক আছে, তোমার গাছে যখন কাঁঠাল পাকবে আমি তখন এসে তোমার গাছ থেকে কাঁঠাল নিয়ে যাব। আমি তাহলে আসি।
আমার কথা রাখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমার কাছে যখন কাঁঠাল পাকবে তখন তুমি এসো, এসে কাঁঠাল নিয়ে যেও।
এখন তুমি চলে যাও।
ও টুনি, টুনি, ও এখানে তুমি? তুমি যে কাঁঠাল আনতে বলেছিলে, আমি তো কাঁঠাল আনতে পারিনি।
কেন গো, আমার জন্য কাঁঠাল আনতে পারোনি কেন? কাঁঠাল কি শেষ হয়ে গেছে নাকি?
না টুনি, কাঁঠাল শেষ হয়ে যাবে কেন? কাঁঠাল তো এখনো পাকার সময়ে হয়নি। যখন গাছে কাঁঠাল পাকবে আমি তখন তোমাকে কাঁঠাল এনে দেব।
টোনা, তুমি আমাকে মিথ্যা কথা কেন বলছো? আমি পাশের ঘরের ভাবিকে দেখে আসলাম পাকা কাঁঠাল খাচ্ছে, তাহলে ওটা কি পাকা কাঁঠাল নয়?
টুনি, তুমি ঠিকই দেখেছো, ওটা পাকা কাঁঠালেই ছিল, কিন্তু গাছে পাকা নয়, ফরমালিন দিয়ে পাকানো ছিল। ফরমালিন দেওয়া কোনো জিনিস যদি আমরা খাই আমরা অসুস্থ হব। আমরা জেনে বুঝে কেন নিজের ক্ষতি করব।
টোনা, তুমি ঠিক কথাই বলেছো। এখন থেকে আমরা আর কোনো ফরমালিন দেওয়া কিছুই খাবো না। আমরা নিজেরাও ভালো থাকবো, সবাইকে ভালো থাকার জন্য সতর্কও করে দিব, যেন কেউ ফরমালিন দেওয়া কোনো জিনিস না খায়।
আর হ্যাঁ টুনি, গাছে যখনই কাঁঠাল পাকবে আমি তখনই তোমাকে এনে দেব। গাছ পাকা কাঁঠাল খেতে অনেক সুস্বাদু হয়, অনেক মিষ্টি।
টোনা, ঠিক আছে, যখন গাছে কাঁঠাল পাকবে আমি তখনই না হয় খাবো, কিন্তু তুমি আর দয়া করে সিগারেট খেও না। সিগারেট খেলে তোমার শরীরের ক্ষতি হতে পারে।
ঠিক আছে টুনি, আমি আর কখনোই সিগারেট খাবো না, এই তোমাকে কথা দিলাম।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।